কারাগারে আপনার অভিজ্ঞতা এবং আপনি কারাগারে কি কি দেখেছেন সে সম্পর্কে যদি একটু বলতেন।
বাঙালি যুবকরা যারা ইউরোপ, আমেরিকায়,
হুম।
কানাডায় জেল খেটেছে, তাদেরও কারো কারোর সাথে আমার কথা হয়েছে। ওইখানে আপনি বন্দী হলেও আপনার একটা অধিকার স্বীকৃত যে আপনার কারাগারের মধ্যে অধিকার কতখানি আছে। এইখানে কোনো কিছু না। ওইখানে লিখেছি, আমি যখন রিমান্ডে ছিলাম তখন আমাকে গল্প করেছিল একদিন, একজন মানুষের বুকে ব্যথা উঠেছে
হুম।
বলেছে, তো সেন্ট্রি এসছে, ঘুমিয়ে থাকেন, ব্যথা করছে, আবার ডেকেছে। তিন চারবার ডাকার পরে সেন্ট্রি বলেছে যে আমার কিছু করার নেই, এরপরে যদি ডাকেন তাহলে আপনাকে পাড়া মেরে ফেলবো আমি, বা এরকম কিছু একটা। অন্যরা বসে ভাবে তো মারা যাবে, মারা গেলে আমি কি করবো, আমার কিছু করার আছে? মানে এটাই রিয়েলিটি যে তার কিছু করার নেই, অথবা করার থাকলেও এটাকে কর্তৃপক্ষ অ্যাপ্রিসিয়েট করে না, এবং আলটিমেটলি রাত্রে লোকটা মারা গেছে।
আচ্ছা।
তাছাড়া অনেকগুলো কথা লিখেছি, মানে মারা গেছে একটা লোক বিনা চিকিৎসায় রাত্রেবেলা, সকালবেলা ওর হাতের মধ্যে সুই দিয়ে একটা সাজানো হলো যে তাকে স্যালাইন টালাইন দিয়ে হসপিটাল নিয়ে যাচ্ছে, বললো যাওয়ার পথে মারা গেছে বা হসপিটাল থেকে মারা গেছে। এরকম তো কয়েকটা কেসই আমি দেখেছি।
আচ্ছা, আপনার
তারপরে আমি এই কাশীপুর জেলে দেখেছি, একদিন হঠাৎ করে বিকেলবেলা আমাদের ওয়ার্ড থেকে বেরিয়ে আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঠিক আমাদের পরেই ওখানে কেস টেবিল দেখা যায়, সেইখানে চিৎকার শুনলাম আর দেখি একটা ছালার বস্তা লাফাচ্ছে, উঠে এরকম লাফাচ্ছে।
হুম। হুম হুম।
আমি দেখে বললাম, আমি জিজ্ঞেস করি ভাই কি হচ্ছে, আমার সাথে আরো দু একজন ছিল, বলে ওদিকে দেখেন না।
ভেতরে মানুষ। হুম হুম হুম।
আমি বললাম, হচ্ছে কি? কয় বুঝতে পারছেন না, মানুষ একটা ভেতরে, ও তো চিৎকার করছে, কান্না শোনেন না। তখন আমি বুঝলাম যে ওই বস্তায় বেঁধে যে পিটায় ওটা হচ্ছে আর কি। তারপরে কি হয়েছে তার সেটা আমি জানি না। এগুলো মানে এগুলো খুব কমন ছিল, আমি দেখেছি।